বিয়ের দেড় মাসের মাথায় স্বামী, মা সহ বাপের বাড়ির পরিজনদের হারালেন অপর্ণা। চন্দ্রকোনার ক্ষীরপাই পৌরসভার কাশীগঞ্জের বাসিন্দা শ্যামাপদ বাগ, বয়স 25। মাস দেড়েক আগে বিয়ে হয়েছিল কেশপুরের নেড়া দেউল সংলগ্ন ভগবানচক এলাকার অপর্ণার সঙ্গে। হঠাৎ করে কয়েকদিন আগে শ্যামাপদের স্ত্রী অপর্ণার পেটে যন্ত্রণা শুরু হলে প্রথমে তাকে ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে, পরে ঘাটাল হাসপাতালে স্থানান্তরিত করা হয়। শনিবার গভীর রাতে ঘাটাল হাসপাতালে অপর্ণার শারীরিক অবস্থার অবনতি হলে রাতেই তাকে স্থানান্তরিত করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। একটি অ্যাম্বুলেন্সে করে অপর্ণার স্বামী সহ শ্যামচক গ্রামের বাপের বাড়ির সদস্যরা অপর্ণাকে ঘাটাল হাসপাতাল থেকে মেদিনীপুরের উদ্দেশ্যে গাড়িতে নিয়ে রওনা দেয়। তারপরেই পঞ্চমীর কাছে ঘটে মর্মান্তিক ঘটনা। একটি সিমেন্ট বোঝাই গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয় অ্যাম্বুলেন্সের। পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী এই ঘটনায় এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে 6 জনের। তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে অপর্ণা ও অ্যাম্বুলেন্স চালক অভিষেক মল্লিক। শনিবার সকাল 10টা নাগাদ অপর্ণা বাগকে সংকটজনক অবস্থায় কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এদিকে সাত সকালে এই মর্মান্তিক খবর আসার পর ক্ষীরপাইয়ের কাশীগঞ্জ এবং কেশপুরের ভগবান চকে মেয়ের বাপের বাড়িতে দেখা দিয়েছে শোকের ছায়া। অ্যাম্বুলেন্সে ছিল অপর্ণার স্বামী, মা, মামা ও মামি। অপর্ণা ছাড়া বাকি সকলের মৃত্যু হয়েছে।
ছিল ঘটনাটা?
আমার ছোটো শালি ঘাটাল হাসপাতালে ভর্তি ছিল। ওখান থেকে ট্রান্সফার করে মেদিনীপুর নিয়ে আনা হয়। ওখান থেকে যেতে যেতে তোমার পঞ্চমীর কাছে অ্যাক্সিডেন্ট করে ছজন মারা যায়।
কি হয়েছিল? হসপিটালে কেন ভর্তি ছিল?
হুম?
হসপিটালে কেন ভর্তি ছিল?
পেটের যন্ত্রণা হচ্ছিল বলে।
কতদিন ধরে?
ও দুদিন।
তারপর ঘাটাল থেকে ওখানে যাচ্ছেন?
জোরজার হতে তোমার মেদিনীপুর হাসপাতালেতে ট্রান্সফার করতে হলো। ওখান থেকে যেতে যেতে তোমার পঞ্চমী অ্যাক্সিডেন্ট ঘটে।
আপনারা কখন জানলেন?
আমরা রাত্রি 12টার পর।
কিভাবে জানলেন?
ফোন করেছিল।
কে ছিল ফোন করে ওখানে?
বাবা ফোন করেছিল।
মানে আপনার শ্বশুর মশাই? উনি কিসে ছিলেন?
উনি মোটর সাইকেলে গেলেন।
কতজন ছিল অ্যাম্বুলেন্সে?
আটজন। ড্রাইভাররা ছিল তিনজন, আর আমাদের ঘরে ফ্যামিলি ছিল ছজন।
কি চাইছেন এখন? আপনি গিয়েছিলেন ওখানে?
হুম?
আপনি গিয়েছিলেন?
হ্যাঁ, আমি গিয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম দুলাল সূত্রধর।
আমার লাতনি ভর্তি ছিল।
ক্ষীরপাইয়ে, ক্ষীরপাই থেকে ঘাটালে ভর্তি ছিল, ঘাটাল থেকে মেদিনীপুরকে ট্রান্সফার করে দিয়েছে। দিয়ে রাস্তায় যেতেছিল মারুতি করে, দিয়ে এরকম আটজন যেতেছিল, দিয়ে সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, লরির 12 চাকার লরির অ্যাক্সিডেন্ট করেছে। দিয়ে আর হচ্ছে ছজন মারা গেছে, আর দুজন এখনও বেঁচে আছে, তাদের আশা না।
কি হয়েছিল নাতনির?
নাতনির ওই যে পেটের যন্ত্রণা, এক্স রে করেছিল, ফটো করেছিল, রোগ ধরা পড়েনি। বলে এ রোগ ধরা পড়েনি, শুধু বমি আর হচ্ছে পেটের যন্ত্রণা, তাকে ধরে রাখতে পারেনি। দিয়ে তাকে ট্রান্সফার করে দিয়েছে, বলছে এখানে পারবো না, মেদিনীপুর নিয়ে যাও। দিয়ে নিয়েতে নিয়েতে রাস্তায় এরকম ঘটনা ঘটে গেল। দিয়ে আমরা রাত 11টার সময়।
আপনারা কখন জানলেন? কে ফোন করেছিল?
হ্যাঁ, ওই যে আমারই সেই ভাসুরটা ফোন করেছে, সে মোটর সাইকেলে যাচ্ছিল, সে হচ্ছে গাড়িতে যায়নি, মোটর সাইকেলে যাচ্ছিল।
মানে রোগী হচ্ছে অ্যাম্বুলেন্সে ছিল, উনি মোটর সাইকেলে যাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভাসুরপো মোটর সাইকেলে যাচ্ছে।
আর কে কে ছিলেন? কে
ছিল আমার হচ্ছে এই যে আমার বেটার সেলার ছিল, আর সম্বন্ধী ছিল, আর আমার বৌমা ছিল, আর হচ্ছে যে আবার লাতনি ছিল, জামাই ছিল, যে নতুন জামাই সেও ছিল। দিয়ে তো সবাই মারা গেছে। আর ওই ড্রাইভার আর আমার নাতনিটি একটু আছে, তাকে আবার এই কটক লিয়াতে হচ্ছে, কটক নিয়ে চলে গেল মনে হয়। তার বারকাঠি ভেঙে গেছে, তার দিশাও নাই, জ্ঞানও নাই।
আপনার নাম?
আমার নাম কালো রানী মল্লিক।
কে হন আপনি?
ঠাকুমা।